এটার মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। হ্যাঁ ভাই, এই খিচুড়ির মূল্য 30 টাকা। পাশাপাশি আমি আরও যে আইটেমগুলো নিছি এগুলোর বিভিন্ন রকমের মূল্য সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখানে কিন্তু খিচুড়ি শুধু বিক্রি হয় তা না, এখানে খিচুড়ির পাশাপাশি আপনি বিভিন্ন রকমের ভর্তা, বট, পাশাপাশি গরুর নিহারি পাবেন। এই যে গরুর নিহারি আছে, এই গরুর নিহারি দিয়ে এখানকার খিচুড়ি মাত্র 100 টাকা। এইখানকার খিচুড়ি রংপুরে মোটামুটি একটা পোস্টের মাধ্যমে কিন্তু ভাইরাল হওয়ার পর আমি জানতে পারছি এই খিচুড়ির কথা।
প্রতিদিন আল্লাহ রহমত এই এক ডেক বিক্রি হচ্ছে, আর ভিতরে দুই ডেক।
এর আগে আমি একদিন এসে এখানকার খিচুড়ি পাইনি, শেষ হয়ে গিয়েছিল। তাই আজকে আবার আসছি আসলে এখানকার খিচুড়িটা খেতে কেমন লাগে এইটা দেখার জন্য। পাশাপাশি তো আপনাদেরকে জানাবোই যে এখানকার খিচুড়ি কতটা মানসম্পন্ন এবং কতটা খেতে মজা লাগে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি।
খিচুড়ির সাথে মাছ ভর্তা, বাদাম ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, শসার সালাদ, পেঁয়াজের ভর্তা,
নেহেরি বট সব।
নেহেরি বট, খাসি, গরু, তারপরে ডিম, বুট ভুনা পাবেন। আল্লাহর রহমত সব আইটেমে আছে।
এনারা এখানে খিচুড়ি এবং ভাতের জন্য কোন চালটা ব্যবহার করেন সেটা আমাকে ডেকে ওনারা দেখাইছে। মোটামুটি ওনাদের ব্যবহার কিন্তু অনেক ভালো।
এই চিনি গুঁড়া চাল ছাড়া আমি বানাই দিই। আর এই যে মিনিকেট চাউলের ভাত।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে ভাতও বিক্রি হয় না?
মিনিকেট চাউল ভাত, আর এটা হলো খিচুড়ির জন্য।
এটা খিচুড়ির জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে এমন একটা জায়গায় আছি যেখানে সন্ধ্যার পর থেকে প্রচুর পরিমাণে খিচুড়ি, বট, নেহেরি এগুলো বিক্রি হয়। এই নেহারি এবং খিচুড়ির জন্য অথবা বটের জন্য এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসে। মাত্র 30 টাকায় খিচুড়ি বিক্রি হয়। তো এইরকম একটা জায়গায় আসছি, এটা হচ্ছে রংপুর, রংপুর পানামা মোড়। আপনার পানামা মোড়টা কোন জায়গায়? এটা হচ্ছে আপনার পিছনে আমার শাপলা চত্বর, শাপলা চত্বর থেকে স্টেশনের দিকে যে রোডটা চলে আসছে ঠিক এই রোডে আসবেন। দুর্নীতি দমনের যে অফিসটা আছে এটা ঠিক পাশেই পানামা মোড়ে। এই ছোটখাটো আপনার এই যে রাস্তার বাইরে এরকম করে সাজিয়ে এখানে কিন্তু বিক্রি করা হয়। তো চলেন আজকে এখানকার খিচুড়ি ট্রাই করবো। আমি আসার পর থেকে অনেকক্ষণ ওয়েট করতে হলো, এখন খিচুড়ি নিব, গিয়ে ট্রাই করে দেখি আসলে খেতে কেমন লাগে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এখানে আমার কাছে 30 টাকার খিচুড়ি আছে। এটা খিচুড়িটার মূল্য হচ্ছে 30 টাকা। সঙ্গে যদি আপনার ভর্তা অ্যাড হয়, এই যে তিন ধরনের ভর্তা আছে, ধনিয়া ভর্তা, তারপরে মরিচ ভর্তা বা সালাদ বলতে পারেন, সঙ্গে মাছ ভর্তা, তাহলে এটার দাম হয়ে যাবে হচ্ছে 40 টাকা। আর হচ্ছে বট দিয়ে যদি আপনি খিচুড়ি নেন তাহলে 40 টাকার বট নিতে পারবেন, 60 টাকার বট নিতে পারবেন, 80 টাকার বট নিতে পারবেন, আবার 100 টাকারও বট নিতে পারবেন। তো চলেন প্রথমে আমরা খিচুড়িটা খেয়ে দেখি। খিচুড়িটা 30 টাকা হিসেবে একজনের জন্য ঠিকঠাক বলা যেতে পারে। চলেন মুখে দিই। এটা হচ্ছে রংপুরের ভাষায় এটাকে বলা হচ্ছে ল্যাটকা খিচুড়ি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু মাখো মাখো। তো চলেন এটা মুখে দিই, বিসমিল্লাহ।
খিচুড়িটার মধ্যে আপনার একটা অন্যরকম ফ্লেভার আছে। ভাই, নেহেরির ঝোল কি আপনি চাইলে এমনি দেন, একটু হালকা দিয়ে দেন, দেন তো দেখি। হ্যাঁ ঠিক আছে, বেশি না। আচ্ছা, উপরে আমি একটু নেহেরির ঝোল দিয়ে নিলাম। নেহেরি আমরা নিব না আজকে, উনি নিজে নিষেধ করলো যে আজকে নেহেরিটা নেওয়ার দরকার নেই, তো আমরা একটু নেহেরি ঝোল দিয়ে ট্রাই করি। পারফেক্ট। আমি একটু ধনিয়া ভর্তা নিলাম। এই জিনিসটা মরিচ ভর্তা বা মরিচের সালাদ, এটা দিয়ে এই খিচুড়িগুলো খেতে কিন্তু ভালো লাগে। চলো একটু মুখে দিয়ে দেখি আসলে স্বাদটা কেমন লাগে। একটু স্পাইসি, আপনারা যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে। আর সঙ্গে মাছ ভর্তা আছে, মাছ ভর্তা দিয়ে একটু খিচুড়ি ট্রাই করি। এগুলো ভাই কি মাছ? টাকি মাছ? টাকি মাছের ভর্তা। ভর্তাটা মোটামুটি ভালো বলা যায়। তবে ভর্তার মধ্যে আপনার কাঁটা আছে, মাছের কাঁটা পাবেন। একটু বট নিলাম, বট দিয়ে একটু খিচুড়িটা খেয়ে দেখি, যেটা এখানকার আকর্ষণ আর কি। সবাই দেখলাম যে ম্যাক্সিমাম এখানকার বট দিয়ে খিচুড়িটা খাচ্ছে। বটটা কিন্তু ভাজা ভাজা না, বটটা রান্না করা বট। বট দিয়ে খিচুড়িটা ভালো লাগতেছে, বটের কোয়ালিটি ভালো আছে, মানে রান্নাটা ভালো। সব মিলে খিচুড়ির প্লেটটা যেটা যে কেউ খেলে আপনার পেট ভরে যাবে। আর এই বট দিয়ে খিচুড়ি অবশ্যই ট্রাই করবেন, সঙ্গে পারলে ভর্তাগুলো নেবেন, আমার মনে হয় ভালো লাগবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।